আরে
এই ছোট লোকের বাচ্চা, রিক্সা চালানোর সময় চোখ কোথায় থাকে? হ্যাঁ, দেখে শুনে রিক্সা চালাতে পারিস না? তোর এই রিক্সা দিয়ে আমার দামি গাড়িতে এত বড় একটা ক্র্যাশ করে দিলি। তোর মতো ফকিন্নির বাচ্চাকে যদি পিটাই না, তুই যে গাড়িতে ক্র্যাশ করেছিস এটা ঠিক করার জন্য পয়সা তোর কাছ থেকে বের হবে না। তাহলে ফকিন্নির বাচ্চা কোথাকার।
বাজান,
ছোট লোকের বাচ্চা। এই কে তোর বাজান?
বাজান, তুই আমার চিনবার পারতেছিস না? আমি তোর গর্ভধারিণী মা।
আরে কি বলতেছে এই রিক্সাওয়ালি? এই তুই আমার মা হবি কিসের জন্য? দেখো তুই, এই ধরনের মহিলারা কি করে জানো? এই রাস্তার মধ্যে রিক্সা চালাবে, তারপর একটা অ্যাক্সিডেন্ট ঘটাবে, অ্যাক্সিডেন্ট ঘটানোর পর বাবা ডাকবে, এটা ডাকবে, সেটা ডাকবে, পায়ের মধ্যে জড়িয়ে ধরবে, তারপর মাপ চাওয়ার জন্য কি করে জানো? একটা ফোন দিয়ে আসবে, তারপর সেখান থেকে কোনোভাবে পালানোর চেষ্টা করে। এই হচ্ছে এদের কাজ।
ঠিক কথা কইছেন স্যার, আপনি একদম ঠিক কথা কইছেন। এই সমস্ত ছোট লোকগুলোর জন্য রাস্তাঘাটে চলাফেরা করা যায় না। হ্যাঁ, এখন একটা অকারেন্স হয়ে গেছে, এখন গরিব অসহায়তার সুযোগ নিয়ে সে এখান থেকে পালাইতে চায়। এই এত কথা বাদ, তুই আমার আগে এইটা কর, তুই আমাদের গাড়িতে কেন ক্র্যাশ করলি?
এই তুমি চুপ করো। আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, এই মহিলা তোমাকে বললো কেন যে উনি তোমার মা বা তুমি ওনার ছেলে? আমি না বুঝতে পারছি না হচ্ছেটা কি এখানে। হ্যাঁ রাকিব?
আরে বোঝো না, এগুলো তো ওদের কাজ। তুমি জানো না আমার ফ্যামিলি কোথায় থাকে? আমার ফ্যামিলি সবাই লন্ডনে থাকে। আর একটা সামান্য রিক্সা হলে আমার মা হবে কিসের জন্য? উনি হচ্ছে এখন এখানে জরিমানা হবে, জরিমানা থেকে বাঁচার জন্য একটা মানে জাস্ট আমাকে বাবা ডেকে কোনো রকম এখান থেকে বাঁচতে চাইছে।
আপনি ঠিকই কইছেন, আমি আপনার মা না। ও ম্যাডাম, আমার বয়স হয়েছে তো চোখে কম দেখি, এর লেগে চোখে ঝাপসা দেখছিলাম তো, তাই ওনার মতন বড় লোক পোলারে আমার পোলা মনে করছিলাম। উনি আমার পোলা না, উনি না কইল ওনার মা বাপে বিদেশে থাকে, আমার মতন গরিব রিক্সা হলে ওনার মা হইতে পারে না। তাই জানেন ম্যাডাম, আমার একটা পোলা ছিল, ঠিক ওনার মতন দেখন যায়। ওর বাপে যখন মরে গেল তখন আমার একটা পোলা একটা মাইয়া, আমি অনেক কষ্ট করে এগো মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, এত কষ্ট করছি যে নিজের কথা ভুলেই গেছি। আমার পোলারে আমি মানুষ করছি ঠিক আছে, কিন্তু জানেন ওরা আমাকে চিনে না। এই রাস্তায় রাস্তায় রিক্সা চালাই আর পোলারে খুঁজে বেড়াই, পাই না। তাই ওনারে দেখে মনে করছিলাম উনি মনে হয় আমার সেই পোলা।
সে তখন থেকে একই কথা বলে যাচ্ছে, মা ছেলে মা ছেলে। আমি জাস্ট কিচ্ছু বুঝতে পারছি না রাকিব।
অথই আমিও তো বুঝতেছি না, সামান্য একটা রাস্তা রিক্সাওয়ালি কিভাবে আমাকে বাবা বলতেছে আর উনি মিথ্যা কথা বলতেছে। এই ফকিন্নির বাচ্চা, তোকে মন চাইতেছে না আমি ইচ্ছে মতো তোকে পিটাই এখন। অল্প একটা।
মা, তুমি এইখানে? কলেজ থেকে এসে তোমাকে খুঁজেই পাচ্ছি না। তুমি না অসুস্থ, তাও রিক্সা নিয়ে কেন বের হয়েছো? তোমাকে না বলেছি তুমি রিক্সা নিয়ে বের হবে না এই অসুস্থ শরীরে? চলো বাড়ি চলো। আরে ভাইয়া, ভাইয়া তুমি এখানে? দেখো না, মা অসুস্থ শরীর নিয়ে সারাদিন এই রিক্সা চালায়। আমার আর এগুলো দেখতে ভালো লাগে না। তোমার জন্য সব সময় কান্না করে। তুমি এক কাজ করো ভাইয়া, চলো তো আজকে আমাদের সাথে বাসা চলো।
আরে আশ্চর্য, আমি তো কিছু বুঝতে পারতেছি না, এগুলো কি নাটক হচ্ছে এখানে? এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, আমি তোর ভাই, হ্যাঁ? আমার গেট আপ দেখেছিস, আমার গাড়ি আছে, আর তুই সামান্য একটা রিক্সাওয়ালির মেয়ে হয়ে তুই আমাকে ভাই বলছিস? তোর কত বড় সাহস!
তোমার সাহস দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তুমি কি বললে? তুমি ওদের চেনো না, তাই না? তোমার মুখ চোখ বলে দিচ্ছে যে তুমি ওদের চেনো আর ওরা তোমার আপনজন। উনি তোমার গর্ভধারিণী মা আর এই মেয়েটা তোমার বোন। আমি না হয় বুঝলাম একটা সামান্য রিক্সাওয়ালি তার রিক্সাটা বাঁচানোর জন্য, যাতে টাকা দিতে না হয় তার জন্য তোমার কাছে মিথ্যা কথা বলছে। I mean আমার কাছে বলছে যে উনি নাকি তোমার মা। এসব তার সাজানো নাটক। কিন্তু এই মেয়েটা তো মিথ্যা কথা বলতে পারে না। হ্যাঁ, তুমি এখন বলতে পারো যে এটা তাদের মা মেয়ের সাজানো একটা নাটক, কিন্তু না, আমি বুঝতে পেরেছি যে এই কাহিনীটা একদম সত্যি।
অত বিশ্বাস করো, তুমি আমার কথাটা বিশ্বাস তো করবে তাই না? তুমি আমাকে চেনো না, তুমি আমার ফ্যামিলি সম্পর্কে জানো না। আমার ফ্যামিলির সবাই লন্ডন থাকে, ওরা একটা নাটক সাজিয়েছে আমাদের কাছ থেকে কিছু টাকা পয়সা ধান্দা করার জন্য। তুমি বুঝতেছো না কেন?
আমি সবকিছুই বুঝতে পারছি। শোনো, হয়তোবা তারা গরিব মানুষ, কিছু টাকার জন্য সামান্য একটা নাটক সাজিয়েছে, কিন্তু তুমি আমার কাছে থাকার জন্য, বিলাসিতার মধ্যে থাকার জন্য সাজানো নাটক করেছো। তুমি দিনের পর দিন বলেছো তোমার মা তোমার বাবা তারা লন্ডনে থাকে, আর এখন আমি দেখছি যে তোমার মা সামান্য রাস্তায় রিক্সা চালায়। তুমি ভেবেছিলে তুমি বিলাসিতার মধ্যে থাকতে পারবে, সুন্দর একটা জীবন হবে তোমার, আর তুমি যেন কি বললে, এই গাড়ি তোমার টাকার, এই গাড়ি আমার বাবার টাকার। খুব তো ফুটানি করে বললে তোমার গাড়ি এই হয়েছে সেই হয়েছে। তুমি নাটক করো তাই না? লজ্জা করে না তোমার গর্ভধারিণী মার পরিচয় দিতে? উনি তোমার মা, এটা তুমি ভুলে যেও না।
ম্যাডাম, উনি যা কইছে সব সত্য কথা, আর আমরা মামাইয়া যা কইছি সব মিছা কথা। তাই আপনারে কইলাম না, আমার একটা পোলা ছিল, তার অপেক্ষায় এতদিন আছিলাম সে ফিরাইবো, আমাকে কষ্টের দিন ফিরে যাইবো।
তাই আজকের থেকে ভুইলা গেলাম আর মনে করলাম আমার যে পোলা ছিল সে আর নাই, সে আর কোনোদিনও ফিরে আইব না। চল চল মা।
দাঁড়াও মা, চলে তো যাব, যাওয়ার আগে কিছু কথা বলে যাই। ভাইয়া, তুমি তো আমার বাপ সমতুল্য। বাবা রেখে যাওয়া এই রিক্সা চালিয়ে মা আমাদের দুইজনকে পড়াশোনা করিয়েছে, মানুষের মতো মানুষ করলো। তুমি আমাদের এত তাড়াতাড়ি ভুলে গেলে? এখন তুমি মাকেও চিনতে পারছো না। মায়ের অসুস্থ শরীর নিয়ে কত কষ্ট করে, না খেয়ে থাকে। হো, তুমি তো এগুলো বুঝবে না, তুমি এখন বড় লোক বউ পেয়েছো তাই ভুলে গিয়েছো। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই, এই যে আজকে আমাদের তুমি থেকেও যেমন নেই, একদিন তোমার সব থাকবে, কিন্তু তোমার কাছে কেউ থাকবে না, তুমি বড় একা হয়ে যাবে, তখন বুঝবে কতটা কষ্ট হয়। চলো মা।
ছি রাকিব ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে যে তোমার মতো একটা মানুষকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। কি দেখালে তুমি আজকে আমাকে? হ্যাঁ, নিজের চোখে আমি এটা কি দেখলাম? বাই the way, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। একটা অমানুষ আমার হাজবেন্ড হয়ে সারা জীবন আমার সাথে থাকতে পারে না। এরকম অমানুষের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর হ্যাঁ, আজকে সন্ধ্যার মধ্যেই ডিভোর্স পেপারটা তুমি পেয়ে যাবে। ড্রাইভার চলো।
অথই আমার কথা শোনো অথই।